বিরতির পর স্বাগত। রাজ্যে দু দফার ভোট সম্পন্ন হবার পর এবার রাজ্যের মুখ্যমন্ত্রী বহিরাজ্যে বিজেপির হয়ে প্রচারে যাচ্ছেন। স্টার ক্যাম্পেইনার হিসেবে তিনি উড়িষ্যায় প্রচারে যাচ্ছেন এমনটাই খবর। মঙ্গলবার উড়িষ্যার দলীয় প্রার্থীদের হয়ে তিনি প্রচার করবেন বলে সূত্র মারফত খবর। পাঁচ দিনের সফরে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের একাধিক আসনে প্রচার করবেন তিনি। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাজ্যের ভোট সম্পন্ন হবার পর আমরা দেখেছি বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে মুখ্যমন্ত্রী প্রত্যেকেই একে একে ছুটে যাচ্ছেন অন্য রাজ্যে প্রচারকে কেন্দ্র করে, কি বলবেন?
ভোট পর্ব সম্পন্ন হলো এবং রাজ্যের এই ভোট পর্ব সম্পন্ন হওয়ার পরই কিন্তু এবার পার্শ্ববর্তী অন্যান্য রাজ্যগুলিতে ভোট প্রচারে মনোনিবেশ করেছেন Manik Saha. আহ আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছিলাম প্রচারকদের যে তালিকা স্টার ক্যাম্পেনারের, সেই তালিকাতেই নাম রয়েছিল আহ মুখ্যমন্ত্রী Manik Saha র, এবং তিনি এর আগেও প্রচারে গিয়েছিলেন, প্রচারে তিনি ছিলেন পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে, এমনকি মনোনয়নপত্র জমা দেওয়ার সময় প্রার্থীর সঙ্গে উপস্থিতি লক্ষ্য করা গেছে মুখ্যমন্ত্রীর। ঠিক তার পাশাপাশি এবারও রাজ্যে ভোট পর্ব মেটার পর আহ যে সপ্তম দফার ভোট রয়েছে অন্যান্য রাজ্যগুলিতে, তার মধ্যে পশ্চিমবঙ্গ এবং ওড়িশাতে ভোট প্রচারে যাচ্ছেন মুখ্যমন্ত্রী Manik Saha. ভোটকে সামনে রেখে মানুষকে আহ বিশেষ করে আহ কিভাবে প্রচার করা যায় এবং সেই প্রচারকে কেন্দ্র করে কিভাবে তার সরকারের বিশেষ করে বর্তমানে দলের কিভাবে প্রচার করতে হয়, এই প্রত্যেকটা বিষয় এখন নিজের হাতে সামলাচ্ছেন। বলা যেতে পারে যে ব্যস্তই রয়েছেন এই মুহূর্তে ভোটকে ঘিরে মুখ্যমন্ত্রী Manik Saha, সেই ছবি এবার ধরা পড়ছে। তবে দেখো, দুদিনের সফর যেটা আমরা জানতে পারছি উড়িষ্যাতে যাবেন দুদিনের জন্য এবং তারপরেই কিন্তু তিনি পশ্চিমবঙ্গে যাচ্ছেন এবং রাজ্যের ভোট পর্ব সম্পন্ন হতেই এই দলীয় ভাবে তারই প্রার্থীদের হয়ে প্রচারে যাওয়ার কথা, যেমনটা আমরা সূত্র মারফত খবর পেয়েছি। সম্ভবত আগামী কালকেই তিনি রওনা দিচ্ছেন, আগামী কালকে তিনি উড়িষ্যার উদ্দেশ্যে রওনা দেবেন, সেখানে তিনি ভোট প্রচার করবেন এবং উড়িষ্যাতে তার দুদিনের সফর হওয়ার কথা এখনো অবধি আমরা জানতে পারছি। তবে তার তার পরবর্তীতে তিনি পশ্চিমবঙ্গে যাবেন, একাধিক আসনে তিনি প্রচার করবেন, সব মিলিয়ে পাঁচ থেকে ছ দিনের তিনি সফর করছেন, এই খবরই কিন্তু এখন অবধি মিলছে। দেখো, মে মাসের পাঁচ তারিখে আমরা যতদূর খবর পেয়েছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি প্রচারে আসছেন বীরভূমে, পশ্চিমবঙ্গের বীরভূম জেলাতে তিনি প্রচার করবেন এবং তারপরেই মে মাসের বারো তারিখে যোগী আদিত্যনাথ প্রচারে আসছেন একইভাবে বীরভূমে এবং অন্যান্য রাজ্যগুলিতেও কিন্তু একইভাবে প্রচার চলছে। এই যে প্রচার প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বদের, সেই প্রচারেও কিন্তু দেখা যাবে মুখ্যমন্ত্রী Manik Saha কে। অর্থাৎ তিনি যে এই ভোট প্রচারে বেরোচ্ছেন, সেই ভোট প্রচারে বেশ কিছু রাজ্যে তাকে পায়ে হেঁটে সভা, পায়ে হেঁটে র্যালিতে অংশগ্রহণ এবং নির্বাচনী সভাতেও লক্ষ্য করা যেতে পারে, তাকে দেখা যেতে পারে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। তবে প্রচারে ঝড় তুলতে বঙ্গের একাধিক জায়গাতে যেহেতু মোদী এবং অমিত শাহের সভা রয়েছে, সেই সভাকে কেন্দ্র করে ত্রিপুরার এবার মুখ্যমন্ত্রী Manik Saha তিনিও উপস্থিত থাকবেন বেশ কিছু ক্ষেত্রে, এমনটাই খবর এখন অবধি আমরা সূত্র মারফত পাচ্ছি। অঙ্কিতা,
একদমই। তো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী ছাড়া কি আর অন্য কোনো নেতা বা মন্ত্রী প্রচারে যেতে পারেন? কোনো কি এখনো পর্যন্ত বিজেপি সূত্রে জানা গেছে?
দেখো, Vote প্রচারকে কেন্দ্র করে আমাদের রাজ্যের থেকে যে নাম আমরা পেয়েছিলাম সেই নামের তালিকাতে কিন্তু মুখ্যমন্ত্রী Manik Saha ই ছিল অন্যান্য রাজ্যের প্রচারকে কেন্দ্র করে। অন্যান্য নেতৃত্বদের তালিকা কিন্তু আমরা খুব একটা দেখিনি বা তার নাম কিন্তু দেখিনি। তাই সেই জায়গাতে মুখ্যমন্ত্রী Manik Saha ই অন্যান্য রাজ্যের Vote প্রচারে তারকা প্রচারক হিসেবে থাকবেন এমনটাই মনে করা হচ্ছে। আহ অন্যান্য নেতৃত্বরা বিজেপির বিশেষ করে যারা কেন্দ্রীয় বা দিল্লির নেতারা রয়েছেন তারা তো থাকবেনই, এছাড়াও পার্শ্ববর্তী রাজ্যের যে সমস্ত বিজেপি নেতারা রয়েছেন তারাও থাকবেন। কিন্তু এই রাজ্য থেকে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী Manik Saha র নামেই কিন্তু প্রচার প্রচারের তারকা প্রার্থী হিসেবে, তারকা প্রচারক হিসেবে তোমার শিলমোহর পড়েছে যেহেতু, তাই মুখ্যমন্ত্রী Manik Saha ই থাকছেন এবং তার সঙ্গে রাজ্যের থেকে কোনো নেতৃত্ব বা কোনো নেতাকে দেখা যাবে না। আহ বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করার জন্য এই প্রচার তিনি করতে চলেছেন আগামী দিনে। ইন্ডিয়া জোটের যে বক্তব্য, যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি বক্তব্য সবটাই নাটক ছাড়া অন্য কিছুই নেই, এমনটাই কিন্তু প্রচারে বেরিয়ে অনেক সময় মুখ্যমন্ত্রী Manik Saha বলছেন, দাবি করছেন। তাই সবকিছুকে কেন্দ্র করে এই রাজ্যে যেভাবে তিনি Vote প্রচার করেছেন প্রথম এবং দ্বিতীয় দফাকে ঘিরে, পরবর্তীতে তৃতীয় দফার Vote রয়েছে আগামী মে মাসের সাত তারিখে। তাই মে মাসের সাত তারিখে ভোটের আগ মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যে যে রাজ্যে Vote রয়েছে সেই সেই রাজ্যে বাড়তি প্রচার এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। যদিও সব রাজ্যেই Vote তৃতীয় দফার ভোটকে কেন্দ্র করে প্রচার জোরদার হয়ে উঠেছে। সেই জোরদার প্রচারে এবার মুখ্যমন্ত্রী Manik Saha তিনিও পা মেলাতে চলেছেন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা এই দুই রাজ্যের ক্ষেত্রে। দেখো, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা হওয়ার ক্ষেত্রে আরো দুটো কারণ কাজ করছে। যেহেতু তিনি বাঙালি অধ্যুষিত অঞ্চলের বা রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই জায়গাতে Vote প্রচারের ক্ষেত্রেও কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গ যেরকম বাঙালি অধ্যুষিত রয়েছে, উড়িষ্যারও কিন্তু একটা বিরাট অংশে বাঙালিদের বসবাস রয়েছে। তাই এই দুই জায়গাতে কিন্তু তিনি Vote প্রচারের ক্ষেত্রে বিশেষ মনোনিবেশ করছেন। বাঙালি অধ্যুষিত রাজ্যে কি কি আহ তোমার ফ্যাক্টর কাজ করে যে কোনো ভোটকে কেন্দ্র করে, বা সেই জায়গায় মানুষের একটা ভাষা, কৃষ্টি, সংস্কৃতিও কাজ করে, এই প্রত্যেকটা বিষয়কে সামনে রেখে কিন্তু Vote প্রচারে আহ তাকে দেখা যাবে এবং তাকে দেখা যাচ্ছেও। আহ মাঝখানে কয়েকটা দিন তিনি রাজ্যে ছিলেন, রাজ্যে Vote পর্ব মিটলেও রাজ্যের এখন বর্তমানে কি অবস্থা বা কি পরিস্থিতি সেসব সম্পর্কে তিনি খোঁজ খবর নিচ্ছিলেন। তবে রাজ্যের এখন যেহেতু সবকিছু কুশল রয়েছে, তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অন্যান্য রাজ্যের যেহেতু Vote রয়েছে, তাই সেই রাজ্যে এবার প্রচারে যেতে চলেছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
একদমই।
অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি।
অর্থাৎ রাজ্যের নির্বাচন শেষ হতেই ভিন রাজ্যে প্রচারে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যে স্টার ক্যাম্পেইনারের তালিকা প্রকাশ হয়েছে সেই তালিকায় দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম, তার সঙ্গেই রয়েছে রাজ্য অর্থাৎ ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নাম। কিছুদিন পরেই অর্থাৎ পাঁচ দিনের সফরে উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় মুখ্যমন্ত্রী সফর করবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।